আচমকাই হাসপাতালে ভর্তি সঙ্গীতশিল্পী রূপঙ্কর বাগচির স্ত্রী চৈতালী লাহিড়ী। রূপঙ্কর নিজেই সেই খবর শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা স্ত্রীর ছবি পোস্ট করে রূপঙ্কর লিখলেন, আমার ঝুটকু গতকাল আমায় ঝটকা দিয়ে হাসপাতালে ভর্তি হলো। কি হয়েছে চৈতালির? রূপঙ্কর জানিয়েছেন, ইনফেকশন হয়েছে তার, সিপিআর লেভেলটাও খুব বেশি এবং ইউটিআইয়ের সমস্যাও ধরা পড়েছে। তবে আগের থেকে অনেকটাই ভালো আছেন চৈতালি। গতকালই গিয়েছে রূপঙ্করের জন্মদিন। সোশ্যাল মিডিয়ায় গায়ককে শুভেচ্ছা জানিয়েছেন তাকে অগণিত ভক্তরা। শিল্পীর জন্মদিনে হসপিটালে ভর্তি স্ত্রী চৈতালি। স্ত্রী এবং মেয়ে মেহুলকে নিয়ে সুখের সংসার রূপঙ্করের। কয়েকদিন আগে স্ত্রী কন্যার ছবি পোস্ট করে রূপঙ্কর লিখেছিলেন স্বজন। সেই স্বজনের হঠাৎ অসুস্থতায় একটু হলেও বিচলিত হয়েছিলেন। তবে খুশির খবর, চৈতালি এখন অনেকটাই সুস্থ। আচমকাই হাসপাতালে ভর্তি সঙ্গীতশিল্পী রূপঙ্কর বাগচির স্ত্রী চৈতালী লাহিড়ী। রূপঙ্কর নিজেই সেই খবর শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা স্ত্রীর ছবি পোস্ট করে রূপঙ্কর লিখলেন, আমার ঝুটকু গতকাল আমায় ঝটকা দিয়ে হাসপাতালে ভর্তি হলো। কি হয়েছে চৈতালির? রূপঙ্কর জানিয়েছেন, ইনফেকশন হয়েছে তার, সিপিআর লেভেলটাও খুব বেশি এবং ইউটিআইয়ের সমস্যাও ধরা পড়েছে। তবে আগের থেকে অনেকটাই ভালো আছেন চৈতালি। গতকালই গিয়েছে রূপঙ্করের জন্মদিন। সোশ্যাল মিডিয়ায় গায়ককে শুভেচ্ছা জানিয়েছেন তাকে অগণিত ভক্তরা। শিল্পীর জন্মদিনে হসপিটালে ভর্তি স্ত্রী চৈতালি। স্ত্রী এবং মেয়ে মেহুলকে নিয়ে সুখের সংসার রূপঙ্করের। কয়েকদিন আগে স্ত্রী কন্যার ছবি পোস্ট করে রূপঙ্কর লিখেছিলেন স্বজন। সেই স্বজনের হঠাৎ অসুস্থতায় একটু হলেও বিচলিত হয়েছিলেন। তবে খুশির খবর, চৈতালি এখন অনেকটাই সুস্থ। আচমকাই হাসপাতালে ভর্তি সঙ্গীতশিল্পী রূপঙ্কর বাগচির স্ত্রী চৈতালী লাহিড়ী। রূপঙ্কর নিজেই সেই খবর শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা স্ত্রীর ছবি পোস্ট করে রূপঙ্কর লিখলেন, আমার ঝুটকু গতকাল আমায় ঝটকা দিয়ে হাসপাতালে ভর্তি হলো। কি হয়েছে চৈতালির? রূপঙ্কর জানিয়েছেন, ইনফেকশন হয়েছে তার, সিপিআর লেভেলটাও খুব বেশি এবং ইউটিআইয়ের সমস্যাও ধরা পড়েছে। তবে আগের থেকে অনেকটাই ভালো আছেন চৈতালি। গতকালই গিয়েছে রূপঙ্করের জন্মদিন। সোশ্যাল মিডিয়ায় গায়ককে শুভেচ্ছা জানিয়েছেন তাকে অগণিত ভক্তরা। শিল্পীর জন্মদিনে হসপিটালে ভর্তি স্ত্রী চৈতালি। স্ত্রী এবং মেয়ে মেহুলকে নিয়ে সুখের সংসার রূপঙ্করের। কয়েকদিন আগে স্ত্রী কন্যার ছবি পোস্ট করে রূপঙ্কর লিখেছিলেন স্বজন। সেই স্বজনের হঠাৎ অসুস্থতায় একটু হলেও বিচলিত হয়েছিলেন। তবে খুশির খবর, চৈতালি এখন অনেকটাই সুস্থ। আচমকাই হাসপাতালে ভর্তি সঙ্গীতশিল্পী রূপঙ্কর বাগচির স্ত্রী চৈতালী লাহিড়ী। রূপঙ্কর নিজেই সেই খবর শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা স্ত্রীর ছবি পোস্ট করে রূপঙ্কর লিখলেন, আমার ঝুটকু গতকাল আমায় ঝটকা দিয়ে হাসপাতালে ভর্তি হলো। কি হয়েছে চৈতালির? রূপঙ্কর জানিয়েছেন, ইনফেকশন হয়েছে তার, সিপিআর লেভেলটাও খুব বেশি এবং ইউটিআইয়ের সমস্যাও ধরা পড়েছে। তবে আগের থেকে অনেকটাই ভালো আছেন চৈতালি। গতকালই গিয়েছে রূপঙ্করের জন্মদিন। সোশ্যাল মিডিয়ায় গায়ককে শুভেচ্ছা জানিয়েছেন তাকে অগণিত ভক্তরা। শিল্পীর জন্মদিনে হসপিটালে ভর্তি স্ত্রী চৈতালি। স্ত্রী এবং মেয়ে মেহুলকে নিয়ে সুখের সংসার রূপঙ্করের। কয়েকদিন আগে স্ত্রী কন্যার ছবি পোস্ট করে রূপঙ্কর লিখেছিলেন স্বজন। সেই স্বজনের হঠাৎ অসুস্থতায় একটু হলেও বিচলিত হয়েছিলেন। তবে খুশির খবর, চৈতালি এখন অনেকটাই সুস্থ।